আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা সবাই তো জানি যে কোরআন মাজিদের সবচেয়ে বড় সূরা হল সূরা আল বাকারা। কিন্তু কখনো কি ভেবে দেখেছি কেন এটা এত বড়? এর ভেতরে ঠিক কি আছে? আসলে এটাকে শুধু একটা সূরা বললে কিন্তু ভুল হবে। এটা তো আক্ষরিক অর্থেই আমাদের পুরো জীবনের জন্য একটা কমপ্লিট ব্লুপ্রিন্ট বা নীল নকশা। তো চলুন আজ আমরা এই অসাধারণ সূরাটির গভীরে একটু ডুব দিই আর দেখি এটা কিভাবে আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে পথ দেখাতে পারে।
তো প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, এত বড় একটা সূরা, আখির এটা আমাদের শেখায়টা কি? মানে এর মূল বার্তাটা কি যা একে এতটা গুরুত্বপূর্ণ করে তুলেছে?
আর এর উত্তরটা জানেন, এক কথায় বলতে গেলে খুবই সহজ, কিন্তু অবিশ্বাস্য রকমের শক্তিশালী। আর সেটা হলো, এটা আমাদের জীবনের জন্য একটা কমপ্লিট গাইড বুক। হ্যাঁ, ঠিকই শুনেছেন। মানে জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত একজন মানুষের চলার পথে যা যা দরকার হতে পারে তার প্রায় সব কিছুরই দিক নির্দেশনা এখানে দেওয়া আছে। এখন এই যে জীবনের নীলনকশার কথা আমরা বলছি, এটা বুঝতে হলে তো আগে জানা দরকার মানুষ আসলে গাইডলাইন পেলে কীরকম আচরণ করে, তাই না? ঠিক এই কারণেই সূরাটি আমাদের প্রথমেই ইতিহাসের দিকে নিয়ে যায়। আমাদের দেখায় যে অতীতে যখনই আল্লাহর পক্ষ থেকে কোনো নির্দেশনা এসেছে, মানুষ সেটার সাথে কীরকম ব্যবহার করেছে।
আর এই প্রতিক্রিয়া বা রেসপন্সের ওপর ভিত্তি করেই সূরা আল বাকারার একদম শুরুতেই পুরো মানব জাতিকে মোট তিনটে প্রধান ভাগে ভাগ করা হয়েছে।
এই তিনটে দল কারা? দেখুন, প্রথম দলটা হল মুমিন, মানে বিশ্বাসী, যারা সত্যকে মন থেকে মেনে নেয়। দ্বিতীয় দল হল কাফির, অর্থাৎ অবিশ্বাসী, যারা সত্যকে জানার পরেও সোজা সাপটা অস্বীকার করে। আর তৃতীয় একটা দল আছে যারা সবচেয়ে বেশি জটিল আর বিপজ্জনক, তারা হলো মুনাফিক বা ভণ্ড। এরা মুখে নিজেদের বিশ্বাসী বলে দাবি করে, কিন্তু তাদের মনের ভেতরে থাকে শুধুই অবিশ্বাস আর শত্রুতা। আর ইতিহাস থেকে সবচেয়ে বড় যে শিক্ষাটা আমরা পাই তা হলো, আল্লাহর আইনকে অমান্য করার পরিণাম কিন্তু ভয়ঙ্কর। এই সূরাতে দেখবেন বনি ইসরাইলের কথা বারবার ঘুরে ফিরে এসছে। কেন? কারণ তাদের ঘটনাটা আমাদের জন্য একটা বিরাট বড় সতর্কবার্তা। যখনই তারা আল্লাহর দেওয়া নিয়মকানুন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তখনই তাদের জীবনে বিপর্যয় নেমে এসেছে।
তো অতীতের ভুলগুলো থেকে শিক্ষা তো নেওয়া হলো, এখন প্রশ্ন হলো বর্তমানে আমাদের কিভাবে চলতে হবে। ঠিক এখানেই সূরাটি আমাদের জন্য একটা ভারসাম্যপূর্ণ আর বাস্তবসম্মত আইনি কাঠামো বা লিগ্যাল ফ্রেমওয়ার্ক দেয়, আমাদের সমাজ আর ব্যক্তিগত জীবনের জন্য একদম সুনির্দিষ্ট কিছু নিয়মকানুন।
আর এই নিয়মকানুনের শুরুটা হয় ইবাদত দিয়ে, মানে আল্লাহর সাথে আমাদের সরাসরি সম্পর্কের জায়গাটা। যেমন ধরুন নামাজ, রোজা, যাকাত বা দান সদকা আর হজ। এই মৌলিক কাজগুলোই কিন্তু আমাদের বিশ্বাসের ভিত্তিটাকে মজবুত করে।
ব্যক্তিগত ইবাদতের পর গাইডলাইনটা চলে আসে আমাদের পরিবার আর সমাজের দিকে। কারণ একটা সুস্থ সমাজের মূল ভিত্তিই তো হলো একটা সুন্দর আর মজবুত পরিবার, তাই না? এজন্যই দেখবেন এই সূরাতে বিয়ে, তালাক, নারীর অধিকার, এমনকি সন্তানদের কিভাবে মানুষ করতে হবে, এইসব বিষয়কে যে কি পরিমাণ গুরুত্ব দেওয়া হয়েছে।
আচ্ছা, পরিবার আর সমাজের পর কি আসে? অর্থনীতি আর বিচার ব্যবস্থা। ইসলাম একদিকে যেমন হালাল পথে রোজগারের জন্য উৎসাহ দেয়, তেমনি কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর অধিকারও দেয়। তবে হ্যাঁ, সব কিছুর মধ্যেই একটা ভারসাম্য আর সীমা মেনে চলার কথা কিন্তু বারবার বলা হয়েছে। কোনো অবস্থাতেই সীমা লঙ্ঘন করা যাবে না।
আর এই অর্থনৈতিক নিয়ম কানুনের মধ্যে একটা বিষয়কে তো অত্যন্ত কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে, সেটা হলো সুদ বা রিবা। কেন? কারণ কোরআনের দৃষ্টিতে সুদ হলো একটা শোষণমূলক সিস্টেম। এটা সমাজে ধনী আর গরিবের মধ্যে পার্থক্য বাড়ায় আর পুরো অর্থনৈতিক সিস্টেমের ভিত্তিটাকেই নষ্ট করে দেয়।
তো আমরা এতক্ষণ আইন কানুন, নিয়ম এসব বাহ্যিক বিষয় নিয়ে কথা বললাম, কিন্তু এই সব কিছু পালন করার জন্য ভেতরের যে শক্তিটা দরকার সেটা আসবে কোত্থেকে? এবার আমরা সেই আধ্যাত্মিক চালিকা শক্তির দিকে তাকাব, আর সেটার কিছুই নয়, আল্লাহর ওপর বিশ্বাস আর তার সাহায্যের ওপর পুরোপুরি ভরসা রাখা।
ইসলামের খুব সুন্দর একটা কনসেপ্ট আছে, নাম তাওয়াক্কুল। অনেকেই মনে করে তাওয়াক্কুল মানে হলো হাত পা গুটিয়ে বসে থাকা আর ভাগ্যের উপর সব ছেড়ে দেওয়া। কিন্তু একদমই না। আসল তাওয়াক্কুল হলো নিজের পক্ষ থেকে চেষ্টার কোনো কমতি না রাখা, মানে একেবারে 100 ভাগ চেষ্টা করা আর তারপর ফলাফলের জন্য আল্লাহর উপর ভরসা করা। আর জেনে রাখুন, জীবনের কঠিন সময় এটাই কিন্তু একজন মুমিনের সবচেয়ে বড় শক্তির জায়গা।
ব্যাপারটা আসলে খুবই সিধা সাদা। যারা আল্লাহকে মনে রেখে তার দেখানো পথে চলে, আল্লাহ তাদের জন্য রাস্তাকে সহজ করে দেন। অন্যদিকে যারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহ তাদের থেকে মুখ ফিরিয়ে নেন, মানে তারাও আল্লাহের সাহায্য থেকে দূরে সরে যায়।
আমরা এখন এই অসাধারণ সূরাটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আর এই শেষ অংশটা, যা আমানার রাসূল নামে পরিচিত, এটা যেন আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটা বিশেষ উপহার। এই শেষ দুটি আয়াতের গুরুত্ব যে কতখানি তা বোঝানোর জন্য আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথাই যথেষ্ট। তিনি বলেছেন, যে কেউ রাতের বেলা এই দুটো আয়াত পড়বে, তার সুরক্ষার জন্য ওই দুটো আয়াতই যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই দোয়াটা আসলে কি? এটা আমাদের শেখায় কিভাবে আল্লাহর কাছে নিজেদেরকে সঁপে দিতে হয়। মাত্র তিনটা সহজ ধাপ। প্রথমত, আমরা মানুষ হিসাবে আমাদের ভুল ত্রুটির কথা স্বীকার করি। দ্বিতীয়ত, আমরা এই বিশ্বাসটা রাখি যে আল্লাহ আমাদের উপর কখনোই সাধ্যের অতিরিক্ত বোঝা চাপান না। আর তৃতীয় এবং শেষ ধাপে আমরা সরাসরি তারই কাছে সাহায্য, ক্ষমা আর দয়া চাই। তাহলে পুরো আলোচনাটা থেকে আমরা কি শিখলাম? যদি এক নজরে দেখি তাহলে মূল কথাগুলো হলো: ১. জীবনের সব ক্ষেত্রে আল্লাহর আদেশ মেনে চলা। ২. ইতিহাস থেকে, বিশেষ করে আগের জাতিগুলোর ভুল থেকে শিক্ষা নেয়া। ৩. এটা বোঝা যে ইসলাম শুধু কিছু ইবাদত নয়, বরং পরিবার, সমাজ, অর্থনীতি সবকিছুর জন্য একটা কমপ্লিট কোড অফ লাইফ। আর সবচেয়ে বড় কথা হলো, আসল শান্তি কিন্তু এই কোরআনের দেখানো পথেই পাওয়া সম্ভব। একদম শেষে শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই। সূরা আল বাকারা তো আমাদের সামনে জীবনের একটা পরিষ্কার রোডম্যাপ বা নীল নকশা দিয়ে দিল। এখন ভাবার বিষয় হল, যে পথের ম্যাপ আমাদের হাতে আছে, সেই পথে কি আর হারিয়ে যাওয়ার কোনো ভয় থাকে? এই চিন্তাটা না হয় আমাদের সবার জন্যই রইল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। এরকম ইসলামিক ভিডিও যেন আপনাদের সামনে তুলে ধরতে পারি ঈমান মজবুত করার জন্য। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।